নমস্কার, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে আজকে আমি চলে এসেছি ভীমদার তৈরি করা, ভীমদার তত্ত্বাবধানে করা লঙ্কা গাছের পরিচর্যার ভিডিও নিয়ে।
নমস্কার।
মনে রাখবেন, লঙ্কা গাছ হচ্ছে এমন একটা গাছ যেটা আমাদের বাড়ির ছোট্ট টবে ভীষণ ভালো হয়। আর লঙ্কার এখন যা দাম, আপনারা যদি কয়েকটা লঙ্কার বীজ দিয়ে গাছ করতে পারেন, দেখবেন আপনারা যে কোনো সময় এই গাছ থেকে প্রচুর লঙ্কা পাবেন। তো আজকের শর্ট ভিডিওতে আমরা শিখব কি করে টবের মধ্যে সুন্দর লঙ্কা গাছে লঙ্কা ফলানো যায় এবং সেই লঙ্কা গাছে লঙ্কা কন্টিনিউ পাওয়া যায়, তার কিছু শর্টকাট টিপস। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভীমদার তত্ত্বাবধানে ভীমদার মতে লঙ্কা গাছ ভালো করতে গেলে তার কি কি পরিচর্যা দরকার হয় তার একটা ছোট্ট ভিডিও। দেখুন, এগুলো হচ্ছে লঙ্কা গাছ। কি অপরূপভাবে লঙ্কা গাছগুলোতে তার বিস্তৃতি নিয়েছে, কি সুন্দর ফুল এসছে। দেখুন বন্ধুরা, আমি জানতে যাবো ভীমদার কাছে, ভীমদা লঙ্কা গাছ তৈরি করতে গেলে ভালো করে কি করে মাটি তৈরি করবো সেটা বলে দিন, বলে দিন।
মাটি ওই তো
আমার ছাত্র বলবে।
আচ্ছা বলুন দাদা, আপনি বলুন।
মাটি ওই বনডাস কিংবা শিঙের শিঙের ছিলকা।
হ্যাঁ, না ওরম ভাবে বললে কেউ বুঝতে পারবে না, আপনি ভাগ বলুন। এক বস্তা মাটি কিংবা ধরুন এক টপ ধরুন মাটি নিল।
না, এটা আমরা চার একে ভাগ দিয়েছি। ধরুন ওই গামলা কিংবা বালতি এরকম হিসাবে এক বালতি মাটি, মানে এরকম এক বালতি কিংবা চার চার বালতি মাটি, এক বালতি গোবর সার আর এক মুঠো শিঙের ছিলকা, মানে ওর বেশিটা আর বনডাসটা একটু কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
ওইটা দিয়ে আমরা একটু ভালো করে মিক্সিং করে চেলে নিয়েছি মাটিটাকে, ঠিক আছে।
আচ্ছা, তো ছোট পটে লাগান।
চেলে এবার ছোটো পটে গাছটা বসে, ফার্স্ট ফার্স্ট দুই ইঞ্চি টব।
এই যে এটা ফাইনাল পটিং তো এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল টব।
হ্যাঁ, এটা ফাইনাল।
এবার এই ফাইনাল পটিংয়ে আসতে গেলে কটা টপ চেঞ্জ করতে হয় লঙ্কা গাছের?
আমরা দুটো টব করি, একটা করি মোটামুটি ধরুন ওই দু ইঞ্চি একটু রেডি করে নিই, তারপরে পাঁচ ইঞ্চিতে বসিয়ে দিই, পাঁচ ইঞ্চিতে গাছটা একটু বুস্ট করে ব্যাস ফাইনাল করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা হতে কদিন সময় লেগেছে? এই যে যে লঙ্কাগুলো তৈরি করেছেন আপনি, এটা কদিনের গাছ মোটামুটি? দেখুন
তা মোটামুটি ধরুন আমরা ওই অক্টোবর মাস থেকেই চালু করেছি, এ মোটামুটি
কদিন লঙ্কা দেবে এটা,
ও চলবে একদম,
চললো একদম পুরো যতদিন
কদিন?
সাত সমুদ্র তেরো নদী পার করে দেবে, তাও লঙ্কা চলতেই থাকবে।
ও একদম এক বছর ধরে চলতেই থাকবে।
এক বছর ধরে লঙ্কা পাবো তাই
এ
হ্যাঁ চলতে থাকবে,
তো?
গরমকালেও হতে থাকে এই ভ্যারাইটিটা,
গরমকালেও হয় প্রচুর।
বাহ, দারুণ তো।
আর প্রচণ্ড ঝাল।
আচ্ছা, এই লঙ্কা ভালো রাখতে গেলে অনেক তো লঙ্কা গাছের প্রথম কথা হচ্ছে যেই রোগটা হয় পাতা কুকড়ে যায় লঙ্কা গাছের।
হ্যাঁ ওই কাকা একটু এক্সপ্রে করে দিল,
লঙ্কা
না, লঙ্কা গাছে পাতা কুকড়ে গেলে তো হবে না, পাতা কুকড়ানো ভালো রোগ কি আছে, ভালো ই ওষুধ?
অ্যাকচুয়াল লঙ্কা গাছে বেশি নাইট্রোজেন ব্যবহার করলে কোচকাবে একশোর মধ্যে একশোই শিওর।
আচ্ছা,
লঙ্কা গাছে খাবার দিতে হবে ফসফেট বেস খাবার, মানে ডিএপি দশ ছাব্বিশ এই
হুম,
সব সেই ধরনের দিলেই যথেষ্ট।
টাইপ এই টাইপের খাবার লঙ্কা গাছে দিতে হবে। আর নিয়মিত মাইটসের ওষুধ মারতে হবে, নিয়মিত প্রতি সপ্তাহে মাইটসের ওষুধ মারতে হবে, তবে লঙ্কা গাছ ফ্রেশ থাকবে।
ওষুধ মেরে যেতে হবে, মাইটের ওষুধ কন্টিনিউ মেরে যেতে হবে, প্রতি সপ্তাহে মারতে হবে।
আর লঙ্কা গাছের গোড়া যেন ভিজে সবসময় না থাকে, সকালে একটু টান টান থাকবে, সকালে তবেই জলটা দিতে হবে।
হুম, একটু টান থাকবে।
আচ্ছা, না, এবার এবার বলি
বাদ বাকিটা আমার
ওইরকমই। হ্যাঁ,
দাদা, এবার বলি, লঙ্কা গাছের কি কোনো অনুখাদ্য দরকার হয়?
না না, কি
মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার হয় না?
কোনো কিছু লাগে না।
কোনো প্রয়োজন নেই।
আমরা ওই ডিএপি মাঝে সাঝে ওই টোয়েন্টি টোয়েন্টি কুড়ি কুড়ি ওইটা দিই, দশ ছাব্বিশ।
তাই শুধুমাত্র কাকা দিয়েই লঙ্কা গাছ করা যাবে?
হ্যাঁ, কাকা মাঝে মাঝে কনফিডর, হ্যাঁ কনফিডর দিতে অল্টারনেট করে দিতে পারেন কনফিডর।
হ্যাঁ, কনফিডর। আচ্ছা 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 আচ্ছা, ওই এক এম এল এক লিটার জলেগুলো দিলেই হবে, তাই তো?
হুম, এক এম এল, এক এম এল
তা এইরকম লঙ্কা দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে গাছে।
লঙ্কা, ক্যাপসিকাম সব তার সাথেও ক্যাপসিকাম আছে।
হ্যাঁ, ক্যাপসিকাম গাছ দেখাবেন দাদা, একটা তুলে দেখান, তুলে দেখান।
এই একদম হয়ে সবে চালু হয়ে গেছে।
আচ্ছা, লঙ্কা ক্যাপসিকামের কি একই একই পরিচর্যা হবে?
হুম হুম, একই সিস্টেমে চলবে, একই সিস্টেমে চলবে।
একই সিস্টেম, তাই তো? এগুলো চারা কি আপনারা নিজেরা তৈরি করছেন নাকি?
না, নিজে চারাটা আমরা কালেকশান করে নিই,
হুম,
চারাটা আমরা কালেকশান করে নিই। এটা দেখেছি এই লঙ্কাটা বাইরে থেকে এসছে, এই লঙ্কাটা এত বড় হবে,
তবে করুন। হ্যাঁ দেখান দাদা, দেখা দেখান কত বড় হবে?
এত বড় হবে লঙ্কাটা।
অনেক বড় হবে নাকি?
হুম হুম হুম,
দেখুন এই একটা স্পেশাল ভ্যারাইটি লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন এখানে, খুব সুন্দর কিন্তু, পুরো গাছ ভরে যাবে।
একবার পুরো গাছ ভরে যাবে, সবে শুরু হয়েছে।
আচ্ছা, এই লঙ্কার তো লঙ্কা থেকেই তো সিড নিয়েই তো লঙ্কা তৈরি হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা কি অপরূপভাবে কিন্তু লঙ্কা তরতর করে বড় হচ্ছে। এইবার আসবো লঙ্কা গাছের ভালো ফলন করতে গেলে ঠিক কি কি টিপস অবলম্বন করতে হয়। দাদা, লঙ্কা গাছে আমি প্রচুর লঙ্কা চাইছি, কোনো ডাল কি প্রুনিং করতে হবে না কি করতে হবে যদি কি বলে দেন?
কিচ্ছু হ্যাঁ, মাথাগুলো যদি মনে করেন কোনো ডাল এদিক ওদিক হয়ে গেছে, ছড়িয়ে গেছে, একটু মাথাগুলো পিঞ্চ করে দেবেন।
হুম
কোনো কোনো যেমন এটাও ছোটো আছে, এই মাথাগুলো ধরুন করে দিলেন, তাহলে গাছটা একটু বুশ হয়ে গেল, দেখতে ভালো।
হুম আচ্ছা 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 আচ্ছা। আর ফুল না অনেকে ঝরে যায়, লঙ্কা গাছে প্রচুর ফুল আছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে দাদা, সেক্ষেত্রে কি করবে?
না, আমাদের তো আমরা নর্মাল দশ ছাব্বিশই দিই, আর মাঝে সাঝে একটু মিরাকুলান স্প্রে করে ওই সপ্তাহে একদিন দিলে তাতেই হবে।
দশ ছাব্বিশ কদিন পর পর দেন, তাতেই যথেষ্ট।
হুম হুম, না না না, খোল টোল একদম চলবে না, একদম চলবে না।
সর্ষের খোল দিতে হয় না না লঙ্কা গাছে? একদম চলবে না, তাই তো? তো দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক এভাবেই লঙ্কা গাছ করুন, একটা টবে এক একটা লঙ্কা গাছ লাগান, আপনার কিন্তু ছাদ বাগান ভরে যাবে। লঙ্কা গাছ বসানোর আদর্শ সময় কখন কখন বসাতে হয় লঙ্কা গাছ?
এই মোটামুটি এই অক্টোবর মাসেই বসাই আমরা, ওই সিজনটাই, এই সিজন ফলো করেই বসাই, অক্টোবর মাসেই বসাই।
আচ্ছা, তো লঙ্কা ছাড়াও আপনারা এখানে প্রচুর গাছ রয়েছে দেখতে পাচ্ছি। এই যে সুন্দর নার্সারি, এই যে সুন্দর তার রূপ, এই সবটাই তত্ত্বাবধান আপনিই করেন, তাই তো? একদম পুরোটাই আপনার হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই আমি
তো বন্ধুরা, এই লঙ্কা গাছের পাশাপাশি আমরা বিভিন্ন গাছের পরিচর্যা শিখবো দাদার কাছ থেকে, এবং দাদার যে শিক্ষক আছে, আপনার শিক্ষকের নাম বলে দিন, ভীম জানা।
ভীম জানা।
ভীমদাই আপনাকে শিখিয়েছে, তাই তো এগুলো করতে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আছে টিপসগুলো দিয়ে যায়, টিপস বলে যায়, আমরা সেই তুলনায় সেই রকম হিসাবে একটা এ করে চলি, ফলো করে চলি।
তো এইভাবেই আমরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের, আর এই রকম নানা গাছের সাথে পরিচিত হতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে। ধন্যবাদ।